প্রশ্ন করেছেন জাহানারা আক্তার, তিনি জানতে চাচ্ছেন যে নারীদের ক্ষেত্রে কোরবানি দেওয়ার নিয়মটা কি, তাদের কি কোরবানি দিতেই হবে? আমি সামান্য একটা চাকরি করি, সামান্য বেতন পাই, সেক্ষেত্রে আমার কি কোরবানি দিতে হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহহি ফালা ইয়াকরাব মুসাল্লানা। যে ব্যক্তি আর্থিকভাবে সামর্থ্যবান কুরবানি করতে পারেন, সেই ব্যক্তি কুরবানি করলো না, সে যেন ঈদগাহে না আসে। এর মানে নারীরাও ঈদগাহে যাওয়ার বিধান আছে, তাদের জন্য নির্দেশনা আছে। এক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই জাতীয় কড়া কথার দ্বারা বোঝা গেল কুরবানি করাটা আবশ্যকীয় বা ওয়াজিব আর্থিক সামর্থ্য থাকলে। এমনিভাবে কোরআনে কারিমে যেই সূরার আয়াত দিয়ে আমরা কুরবানি ওয়াজিব বলি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি সালাত আদায় করুন, কুরবানি করুন, তাহলে কুরবানির নির্দেশনা দেওয়া হয়েছে। তাই এগুলো থেকে বোঝা যায় যে কুরবানি একটি ওয়াজিব ইবাদা।
সামর্থ্য আছে কি নাই এটা আসলে কে নির্ধারণ করবে?
সামর্থ্য আছে, এটা হলো সামর্থ্য আছে কি নাই ব্যক্তি নির্ধারণ করবেন, তিনি তার কতটুকু সামর্থ্য কুরবানি দিন, পশু কেনার মতো অর্থ আছে কিনা, এবং এই অর্থ সহ তার হাতে 52 ভরি স্বর্ণ রূপা কেনার মতো টাকা আছে কিনা, সেটা হলো তার সামর্থ্য ধরা হবে ওই দিনের জন্য। ওইটা যদি তার থাকে তাহলে তিনি সামর্থ্যবান, তাহলে তার জন্য কুরবানি করা ওয়াজিব।
আর এটা তো নিতান্ত একটা ইবাদত, সুতরাং সে কেউ যে চিন্তা করে যে আমরা তো অনেক টাকা পয়সা ভিন্নভাবে খরচ করে থাকি, একটা ইবাদতে সামিল হব, সে চাইলে তো এটা করতে পারে যদি
যদি সামর্থ্য কমও থাকে, শুধু পশু কেনার মতো সামর্থ্য থাকে, আর ব্যক্তি যদি মনে করেন যে এই এবাদাটা তো সবসময় করার মতো সুযোগ নেই, বছরে একবার করার মতো সুযোগ আছে, অতএব আমি এবাদত থেকে বঞ্চিত হতে চাই না, তাহলে এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়।
বছরে একবার ঘুরে আসে।
তিনি এবাদতের ব্যাপারে আগ্রহী হবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে সুযোগগুলো দিচ্ছে এগুলো কাজে লাগিয়ে নিজেকে আবিদিনের এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করবেন। এটাই গুরুত্বপূর্ণ এখানে।